কিন্তু আল্লাহরের জমিনে আল্লাহ এবং সম্মান এক মুহূর্তের জন্য আমরা আমাদের সর্বোচ্চ তাজ এবং কর্মীকারী আল্লাহর জমিনে আল্লাহ ঠান্ডা সমুন্নত করেই আমাদের চট্ট থামবে ইনশা শাহাদত হয়তো সহাদত ইনশাআল্লাহ আল্লাহর জমিনে খিলাফত প্রতিষ্কার

এই আট বানীতে বিশ্বাসী আল্লাহ জমিনে আল্লাহর দিন قائم করতে চাই আমাদের তাহাওন ও ইলাকা লিমাতিন সাওয়া ইন বাইনানা ওয়া এই এক মন্ত্র উজ্জীবিত হয়ে দিনের দ্বীনকেvnd সমন্নিত করবার এই আন্দোলন এবং সংগ্রামে আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে আমার সকল অনুগতদেরকে এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে ইসলামের নেতৃত্বকে ঐক্যবদ্ধ হবে এই সংগ্রামের ঠান্ডা সমুন্নত করবার ধারণ করবার আহ্বান জানাচ্ছি এবং আপনাদের সকলকে আবার সুপ্রিয়া জ্ঞাপন করছি যে আজকে আপনারা এভাবে আমাকে উৎসাহিত করেছেন উজ্জীবিত করেছেন আল্লাহ পাক আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন প্রিয় ভাইরা জুমার নামাজে জুমার নামাজের একেবারে ঠিক আগ মুহূর্ত এখন সব মসজিদগুলোতে জুমার প্রস্তুতি চলছে আমরা এখন এখানে খুব সংক্ষিপ্ত দেওয়ার মাধ্যমে আমাদের আজকের এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করব এরপর ইনশাল্লাহ প্রত্যেকে সুশৃঙ্খল ভাবে যার যার জায়গা মতো বা আশেপাশের মসজিদগুলোতে গিয়ে আপনারা জুমার নামাজ আদায় করবেন আমি আবারও বলছি আমি আমার আলোচনার শুরুতে কোরআনে পাকে সেই আয়াতটুকু তেল করেছিলাম হজরত ইউসুফ আলহি সালাতাম কারা মুক্তি এবং প্রকৃত যারা অন্যায়কারী ছিল সেই অন্যায়কারীদের স্বরূপ ওনার সামনে উন্মোচিত হয়ে যাওয়ার পর জাতির সামনে তাদের স্বরূপ উন্মাচি উন্মোচিত হয়ে যাওয়ার পর তিনি যে কথা বলেছিলেন আমি অনবী ইউসুফ আলহি সালাতামের অনুসারী হিসাবে তার সুরে সুর মিলিয়ে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে এই কথাই বলতে চাই ব্যক্তিগত আক্রোশের প্রতিশোধ আমরা কারো কাছ থেকে গ্রহণ করব না সকলকে আহ্বান জানাই মাদ্রাসা স্কুল কলেজ ভার্সিটি কোন শিক্ষা ব্যবস্থার ছাত্রদের মধ্যে বিভেদ করার বিশ্বাসে মামুনুল হক বিশ্বাস করে না আস স্কুলের ছাত্র আসো আমার মাধ্যমের ছাত্র পাশে দাঁড়াও কলেজ থেকে আসো থেকে আসো তোমরা ইনশাল্লাহ দেশের স্বাধীনতা অক্ষুন্ন থাকবে এ ইসলাম এবং হাজার বছরের যে সাধনা সংগ্রাম সেই সংগ্রাম বিজয়ী হবে ইনশাল্লাহ এই জনপথ ইসলাম এবং মুসলমানদের জন্য

اللهم <سؤال> احسن عاقبتنا في الأمور كلها واجرنا من خزي الدنيا وعذاب الآخرة يا الله لا الشفاء سدمتوا أطنا سمتوش في الوطن الشفاء الدين الشامل سمنوا بمربى الجنة يا الله أمدر بك أبن شهدش يا الله يا يا الله যে আল্লাহ সর্বদিক থেকে আমরা অপ্রতুল কিন্তু আপনার সাহায্যের সাথে থাকলে আল্লাহ পৃথিবীর কোন শক্তি আমাদেরকে যুদ্ধ করতে পারবে না পরাস্ত করতে পারবে না যে আল্লাহ আমরা আপনার সাহায্য চাই যে আল্লাহ জালিমের জিন্দান খোলা গুলোতে সারা বিশ্ব জুড়ে অসংখ্য মুজাহিদিন অসংখ্য মুসলিম সংগ্রামী তারা দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর মানবেতর মজরুমিয়াদের জীবন যাপন করতে